This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ঘটনাটা আমাদের ঘটেছে আজকে কালী মন্দির বিসর্জন, যে দীর্ঘদিন ধরে একটা রাস্তা নিয়ে ঝামেলা আছে। আজকে আমরা বিসর্জন করার জন্য যে ঠাকুর মন্দিরের যে প্রতিমা বিসর্জন হয় তার জন্য আমরা একটা বক্স, ছোটো বক্স আর বা প্রতিমা নিয়ে আসার জন্য ওখানে যে বর্ষার জন্য যে কাদা বা এক একটু গর্ত হয়ে গেছে, তার জন্য ঠাকুরটাকে ঠেলে পার করার জন্য আমরা যাওয়ার সময় একবার ঝামেলা হয়েছে। ও বারণ করেছিল যে না, এখানে ঠাকুর পার করতে দেবো না। এবার আমরা কিন্তু সেটা প্রতিমাটা পার করার জন্য এসেছিলাম। এবার কারণ ঠাকুর প্রতিমাটা ঠেলে পার করার জন্য ও ওপর থেকে দোতলার ওপর থেকে ঝাউ ইট ফেলেছে।
কে?
ওই যে চিত্তরঞ্জন মহাদানি, ওর ছেলে প্রশান্ত মহাদানি।
কেন তোমাদের উপর?
আমাদের উপর আক্রোশটা ওই যে রাস্তাটা আমরা বাধা দিয়েছি যে তুমি রাস্তার উপরে কেন চাপিয়ে বাড়ি করলে, সেটা ওই জন্য আক্রোশটা ওর। আমাদের যে চণ্ডীমাল আহত হয়ে গেছে, ওনাকে সিউড়ি ট্রান্সফার করেছে। আমার যে মাথা ফেটে গেছে, আমাদের আরও একজনের পা বা আহত হয়েছে, তার জন্য হ্যাঁ সিউড়ি ট্রান্সফার করেছে।
কি দিয়ে মারধর করা হয়েছে?
ওই যে দোতলার উপর থেকে ইট ফেলেছে, আদলা ইট।
মানে হঠাৎ করে ঝামেলাটা কি করে হলো?
হঠাৎ করে ঝামেলা বলতে ও দীর্ঘদিন ধরে আক্রোশ আছে আমাদের উপরে, মানে ওইদিকে রাস্তাটাও করতে দেবে না ও।
কারণটা ওটা কি ওর জায়গা?
ওর জায়গা বলতে রাস্তা তো আগে থেকে হয়ে আছে, সেই রাস্তা পরিমাণে যে ওকে বলেছিলাম যে রাস্তাটা কিছু ছেড়ে মানে যেটা 1 ফুট বাড়ানো আছে সেটা নিয়ে ওর সাথে ঝামেলা। আমাদের দুবরাজপুর থানাও জানে বা আমাদের দুবরাজপুর প্রথমা পঞ্চায়েতে তারাও জানে, সবাই ইয়ে করেছে, গেছিলো।
ঠাকুর ভাসানো ছিল। এবার ঠাকুর ভাসানোতে আমাদের যখন গেটে কাছে এলো না, তখন আমি দরজাটা খুলে ঠাকুরকে প্রণাম করলাম, আমি দাঁড়িয়ে আছি। ওরা কিন্তু লাইটটা বন্ধ করে কী করলি, ছোটো ছোটো ঠেঙ্গা ফাবু ছুটতে লাগলো, তারপরে ঢিল ফিল ছুটতে লাগলো। তখন আমার পিছনে এমন, তুমি ঘর ঢুকো। এই ঘর ঢুকতে বলতে বলতে 100 150 200 লোক একদম ঘরে হুড়মুড় করে ঢুকিয়ে দুটো ট্রাক্টর উঠে আমার ছেলেটাকে আমাকে তিনজনাকেই মারতে লাগলো। দুটো মোটর সাইকেল, দুটো ট্রাক্টর, ঘরে জানালা দরজা বড় গেট মেট চারিদিকে আরও যে কী করেছে আমি তো দেখি না। আমি ছেলেকে বাগাইছি, স্বামীকে বাগাইছি। হঠাৎ হয়নি, এটা আগে থেকে আছে, আমাদের বাড়ির জায়গা নিয়ে সমস্যা আছে, বুঝলেন তো।
পুরো গ্রামে না, পাড়ার কজন, গৌতম হাজরা, রাজকুমার হাজরা, সুভাষ হাজরা ছিল, তারপর হ্যাঁ সবিলাল হাজরা, তারপর অভিজিৎ হাজরা, ব্যোমকেশ হাজরা, বিজয় হাজরা। আমার স্বামী বেশি হয়েছে, আমার ছেলে বেশি হয়েছে, আমাকেও চিল্লা ঠিলি আমাকেও করেছে খানিক। আমি আমার স্বামী, আমি ছেলে, আমরা দরজা লাগিয়ে পিঁড়ির ভিতর ঢুকে গেছি, এদিকে ঠেলে ঢুকিয়ে আমরা ধরো দিয়ে বাড়ি কী হচ্ছে না হচ্ছে আমরা তা তো বুঝতে পারি না, বাড়ি কী করছে না করছে। তারপর আমার মেয়ে আমার ফোন করলাম মেয়েটাকে, আমরা তোরা কিছুতে আসিস না, পুলিশ নিয়ে পুলিশ ঢুকে তাহলে আজ আসবি, নাহলে বিপদ হবে, এখন গ্রামে প্রচুর লোক। কোমরে লেগেছে, মাথাতে লেগেছে,
আপনার ছেলে?
ছেলে পেটে, তারপর দুটো পায়ে, কোমরে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।